জালিয়াতদের বাঁচানোর চেষ্টা করেছে, এইটা বলেন না কেন? এই প্রশ্নটা করেন না কেন? ধাক্কা খেলো, ধাক্কা খেলো, ধাক্কা খেলো। আপনাদের মাধ্যমে আমি জানিয়ে রাখতে চাই, একটাকেও ছেড়ে দেওয়া হবে না। রিটায়ার করে গেলেও তাদেরকে আমরা তুলে আনব। সে জাজমেন্টও সুপ্রিম কোর্টের আছে। চটি চাটার একটা লিমিট থাকে। যে আপনাকে টাকা দেবে তাকে চাকরি দেবো, যে আপনাকে টাকা দেবে না তাকে চাকরি দেবো না, এটা কি করে সম্ভব? টেন্টেড ক্যান্ডিডেটদের ভাতা মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছে, যেটা আইনে হয় না। এখনো ভারতবর্ষের বৃহত্তর দুর্নীতি বাকি আছে, শেষ হয়নি। প্রাইমারি আসছে, পাবলিক সার্ভিস কমিশন আসছে, লাইনে আছে।
বিক্রমদা, ডিভিশন বেঞ্চেও ধাক্কা খেল রাজ্য সরকার এসএসসির নোটিফিকেশন নিয়ে।
আপনারা বারবার এই রাজ্য সরকার ধাক্কা খেলো, ধাক্কা খেলো, ধাক্কা খেলো, ধাক্কা খেলো কেন বলেন বলুন তো? রাজ্য সরকার জালিয়াতি করেছে, মুখ্যমন্ত্রী জালিয়াতি করেছে, এইটা বলেন না কেন? জালিয়াতদের বাঁচানোর চেষ্টা করেছে, এইটা বলেন না কেন? এই প্রশ্নটা করেন না কেন? ধাক্কা খেলো, ধাক্কা খেলো, ধাক্কা খেলো। এই সরকারি অফিসারগুলো যে কাজগুলো করেছে এই টেন্টেড ক্যান্ডিডেটদের বসানোর জন্য, আপনাদের মাধ্যমে আমি জানিয়ে রাখতে চাই, একটাকেও ছেড়ে দেওয়া হবে না। রিটায়ার করে গেলেও তাদেরকে আমরা তুলে আনব। সে জাজমেন্টও সুপ্রিম কোর্টের আছে। মুখ্যমন্ত্রী বললেই আপনাদের করতে হবে নাকি? এসএসসি চেয়ারম্যান, এডুকেশন সেক্রেটারি, মুখ্যমন্ত্রী বললেই আপনারা করবেন, আইনে পারমিট না করলেও আপনারা করবেন। জাস্টিস সেন অর্ডারের মধ্যে লিখেছেন, আমাদের বাংলায় নেতাজি সুভাষচন্দ্র বোস, মাস্টারদা সূর্য সেন, মেঘনাদ সাহা, সত্যেন্দ্রনাথ বসু, কোয়ালিটি স্টুডেন্টস এই বাংলার আজকে এই জায়গা কোন জায়গাতে পৌঁছে গিয়েছে? যে অফিসারগুলো করছেন তাদেরকেও ছেড়ে দেওয়া হবে না।
ধ্বংস হয়ে যাচ্ছে বাংলা।
আমরা তৈরি, আমরা তাদের বিরুদ্ধে মামলা তৈরি করব, কিভাবে তাদের বিরুদ্ধে লড়াই করা হয়। চটি চাটার একটা লিমিট থাকে। বাংলার প্রজন্মকে ধ্বংস করে দিয়ে আপনি লুটে চলে যেতে পারেন না, ছেড়ে দেবো না আমরা, পালাতেও দেবো না বাংলা থেকে। একটা প্রজন্মকে ধ্বংস করে দিয়ে আপনারা পালিয়ে যাবেন, ছেড়ে দেবো না, পালাতেও দেবো না। অনেকে আছে না ভারতের বাইরে পালিয়ে যায়, পালাতে দেবো না। এই বাংলায় যদি থাকতে হয় আপনাদের আমরা দেখে নেব। এটা হতে পারে একটা কখনো একটা টেন্টেড ক্যান্ডিডেটদের পরীক্ষায় বসানোর জন্য রাজ্য সরকার নেমেছে,
মৌলিক অধিকার বলেছিল তো,
টেন্টেড, চুরি করেছে, তাদের মৌলিক চুরি করাটা মৌলিক অধিকারের মধ্যে পড়ে যাচ্ছে।
অপূরণীয় ক্ষতি।
এই যে জালিয়াতদের অপূরণীয় ক্ষতি, বাংলার নয়। সব কিছুর একটা লিমিট থাকে। সরকারি অফিসার, সরকারি দপ্তরে যারা চাকরি করছেন, একটা লিমিট রেখে কাজ করুন। সারা জীবন এক সরকার থাকবে না, সরকার থাকলেও কিন্তু পানিশমেন্ট হয়, এটা আপনারা দেখেছেন।
ছাব্বিশ হাজারের যেমন চাকরি গেছে, সেরকম এডুকেশন ডিপার্টমেন্টকে জেল খাটতে হয়েছে। একটাকেও ছেড়ে দেওয়া হবে না। যারা যারা বেআইনি কাজ করবে তাদের বিরুদ্ধে এবার আমরা লড়াই শুরু করব।
করবেন? এত বছর ধরে তো এই প্রক্রিয়া চলে এসছে, দুর্নীতি সামনে আসছে, সাজা কোথায় হচ্ছে?
সাজা হয়েছে তো, এডুকেশন ডিপার্টমেন্টের অফিসারগুলো কি জেলের বাইরে ছিল, ভেতরে যায়নি?
বেল পেয়ে আবার চলে আসছে,
তো কি হয়েছে? তো প্রপার্টি সিজ হয়েছে, তারপরেও কি মানুষ ছেড়ে দেবে আপনারা মনে করেন এদেরকে?
ওইটুকুই কি যথেষ্ট?
না, আরো হবে। আপনি কি ভাবছেন প্রক্রিয়া শেষ হয়ে গেছে নাকি? যেগুলো চাকরিতে আছে, যেগুলো এই দুর্নীতির সাথে যুক্ত, তাদেরও তো টার্মিনেশন ফ্রম সার্ভিস করানোর জন্য আমরা লড়াই করব। দুর্নীতি প্রক্রিয়াতে যারা যারা যুক্ত, যেরকম টাকা ফেরত দিতে বলেছে সুপ্রিম কোর্ট, বারো পার্সেন্ট ইন্টারেস্টে টাকা ফেরত দিতে বলেছে সুপ্রিম কোর্ট।
তো যারা দুর্বল তাদের উপর খরা নেমে আসতো, যারা সবল, যাদের শক্তি আছে,
যারা চুরি করেছে তাদের ওপর খরা নেমে এসেছে, যারা চুরির সাথে এবার যুক্ত থাকবে যে অফিসারগুলো, তাদেরও সারা জীবনের মাইনে ফেরানোর জন্য আমরা এবার লড়াইয়ে নামবো, লড়াইয়ে নামবো। এই তৃণমূলী ইনফ্লুয়েন্স, তৃণমূলী টাকা খাওয়া, এদের বিরুদ্ধে আমরা লড়াইয়ে নামবো। তৈরি করছি মামলা। আপনারা ফার্স্ট ইনস্ট্যান্স দেখেছেন এটা, second, third, fourth, fifth instance এখনো আপনারা দেখেন। তৈরি হচ্ছে তার জন্য মামলা, লড়াইয়ে নামবো আমরা তাকে। আরো কিছু মানুষের যারা যারা এই চাকরিতে থেকে এইগুলো করছেন, তাদের যখন টাকাটা ফেরত দেওয়ানোর ব্যবস্থা করবো হবে, এই টাকা ফেরত করিয়ে আমরা বাংলাতে দেখিয়ে দেবো।
আপনারা তো
রায় যখন সুপ্রিম কোর্ট দিয়েছে টাকা ফেরত দিতে হবে, এটা পশ্চিম বাংলার বুকে একটা এক্সাম্পল হয়েছে, ভারতবর্ষের বুকে একটা এক্সাম্পল হয়েছে। চুরি করলে সে যদি মাইনে সরকারি চাকরিতে মাইনে পেয়ে থাকে, সেই টাকাটা তাকে বারো পার্সেন্ট সুদসহ ফেরত দিতে হবে। এটা হাই সুপ্রিম কোর্টের, যা প্রথমে কলকাতা হাইকোর্ট দিয়েছিল, এখন সুপ্রিম কোর্ট দিয়েছে। ভারতবর্ষের ইতিহাসে একটা মামলাতে হলেও দিয়েছে। এটাই পশ্চিম বাংলার আরো কিছু অফিসারের ওপর আমরা এবার লড়াই করার জন্য প্রস্তুতি নিচ্ছি, প্রস্তুতি নিচ্ছি। জিততে পারি মামলায়, হারতে পারি সেটা অন্য প্রশ্ন, কিন্তু প্রস্তুতি আমরা নেব। যারা মুখ্যমন্ত্রীর পা চাটতে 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 বাংলাটাকে ধ্বংস করে দেবেন, সে যে ডিপার্টমেন্টেই চাকরি করুন না কেন, এর প্রস্তুতি এবার আমরা নেব।
আপনারা তো দশ নাম্বারকে নিয়েও বলেছিলেন যে সেটা যাতে দেওয়া না হয় সেই বিষয়ে লড়বো। তারপরে বলেছিলেন দু হাজার ষোলো সালে যারা পরীক্ষা দিয়েছিল তারাই যাতে পরীক্ষা দিতে পারে, সেটাও আমরা সেই বিষয় নিয়েও কথা বলবো, আদালতে যাব। কিন্তু আদালত তো এই বিষয়ে গুরুত্ব দিল না।
সোমবার রেখেছে তো মামলাটা, ডিভিশন বেঞ্চে সুপ্রিম কোর্ট, এই ডিভিশন বেঞ্চে সোমবার মামলাটা শুনানি আছে। দেখুন রায় কি হয়। এরপরে কন্টেম্পট আছে। টাকা আদায় করে ছাড়বো যারা দুর্নীতি করে চাকরি পেয়েছে, ওটা আপনার আমার করের টাকা। এই দুর্নীতির সাথে যারা যুক্ত তাদের বিরুদ্ধেও আমরা মামলা করে সারা জীবনের বেতন নেবার জন্য লড়াই প্রক্রিয়া আমরা চালু করব।
এত কিছু চলছে, পরীক্ষা কি আদৌ শেষ অবধি হবে? কারণ আবার সিঙ্গেল বেঞ্চ, ডিভিশন বেঞ্চ, আবার শোনা যাচ্ছে
দেখুন, মুখ্যমন্ত্রী নেমেছে বাংলার ভবিষ্যৎ ধ্বংস করার জন্য, আমরা নেমেছি চোর তাড়ানোর জন্য। লড়াইটা এখানে, আমরা নেমেছি চোর তাড়ানোর জন্য।
পরীক্ষা কি আদৌ হবে? একত্রিশে ডিসেম্বর অবধি যে মধ্যে যে নিয়োগ প্রক্রিয়া শেষ করার কথা বলা হয়েছে,
আমি আপনাকে বললাম, পরীক্ষা আমরা হওয়াতে কোনো বাধা তো দিইনি। আমরা নেমেছি চোর তাড়াতে, আমরা নেমেছি চোর তাড়াতে।
তো এত কিছু যে হচ্ছে বারংবার এই নোটিফিকেশন বা বিজ্ঞপ্তি বা বিধি নিয়ে যে মামলা হচ্ছে, সাধারণ পরীক্ষার্থীরা যারা আবেদন করবেন বা আবেদন করেছেন তারা তো দুশ্চিন্তায় রয়েছেন এই বিষয়ে, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তাদের উদ্দেশ্যে আমি একটাই কথা বলবো যে আপনারা সরকারের বিরুদ্ধে গর্জে উঠুন। এই বিধিটা করার প্রয়োজনীয়তাটা কি ছিল? পঁচিশকে আলাদা ষোলোকে আলাদা বসাতে পারতো তো। পঁচিশকে আলাদা ষোলোকে আলাদা বসালে কি দোষ ছিল? যে আপনাকে টাকা দেবে তাকে চাকরি দেবো, যে আপনাকে টাকা দেবে না তাকে চাকরি দেবো না, এটা কি করে সম্ভব হয়? এখনো ভারতবর্ষের বৃহত্তর দুর্নীতি বাকি আছে, শেষ হয়নি। প্রাইমারি আসছে, পাবলিক সার্ভিস কমিশন আসছে, লাইনে আছে। আদালতে মামলা হতে একটু সময় লাগে, টাকাগুলো আদায় হবে, সময় লাগবে, হবে। আমি যেটা বলি সেটা হয়েছে। বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেটা বলে গ্যারেন্টি দিয়ে মাথায় রাখবেন সেটা হবে না, ভবিষ্যৎ শেষ হয়ে যাবে মানুষের। এইটা কি করে আমরা মেনে নেব?
দাদা, এই যে আপনি প্রক্রিয়ার কথা বললেন যে যারা নতুন করে আবেদন করবেন তারা সরকারের বিরুদ্ধে রাস্তায় নামুন, কিন্তু তারা অনেকেই আবেদন করতে পারছেন না, দু আওয়াজ তোলার কথা বলেছেন একদমই, কিন্তু যারা দু হাজার ষোলো সালের পরীক্ষায় বসছিল অনেকে বয়সের কারণে অনেকে আবেদন করতে পারছেন না।
আমি আওয়াজ তুলতে বলেছি সরকারের বিরুদ্ধে। কে বলেছে এই জালিয়াতি কথাগুলো? কে বলছে? তৃণমূল। সুপ্রিম কোর্ট বলেছে এজ রিল্যাক্সেশন দিতে। সেটা আর কে বলেছে?
ক্যান্ডিডেটরা বলছেন পারছে না তারা
ক্যান্ডিডেটরা বলছে। সুপ্রিম কোর্টের রায় আছে পারবে, ক্যান্ডিডেটরা বলার সঙ্গে কি সম্পর্ক আছে?
অ্যাপ্লাই করে তো।
রাজ্য সরকার না দিলে আপনারা রাজ্য সরকারের বিরুদ্ধে লড়াই করুন। সুপ্রিম কোর্ট বলেছে এজ রিল্যাক্সেশন দিয়ে পরীক্ষায় বসতে পারবে। ক্যান্ডিডেটরা বলবে কি করে? ক্যান্ডিডেটরা বলবে যেখানে সুপ্রিম কোর্ট, আপনারা তাহলে আদালতকে জানান।
আপনি যদি দু হাজার ষোলো সালের পরীক্ষার্থী হন, আপনার যদি অ্যাডমিট কার্ড থাকে, তাহলে আপনি আদালতকে জানান যে আপনি পরীক্ষায় বসতে পারছেন না।
তারা বলছে যে অনলাইনে যখন তারা আবেদন করতে যাচ্ছেন, কেউ কেউ বলছেন যে যখন অ্যাডমিট কার্ড দিচ্ছেন, নাম্বার দিচ্ছেন, রোল নাম্বার দিচ্ছেন, তখন এরর আসছে বা not eligible লেখা আসছে।
সোজাসুজি আমি বলবো আদালতকে জানান, সোজাসুজি আমি বলবো আদালতকে জানান।
দাদা, আমার একটা শেষ প্রশ্ন, ওবিসি নিয়েও জটিলতা তৈরি হচ্ছে, সামনে সুপ্রিম কোর্টে ওবিসি নিয়ে মামলাও রয়েছে, কি বলবেন এই বিষয়ে?
দেখুন, রাজ্য সরকারের টার্গেট, রাজ্য সরকারের টার্গেট আদালতে যেটা ধাক্কা খাবে ওরা সেটাই করবে। চুরি বলুন, জালিয়াতি বলুন, ইলিগ্যালিটি বলুন, ওবিসি বেআইনি বলুন, যা কিছু বলুন, আমরা ভারতবর্ষের নাগরিক, সংবিধান মানা সিটিজেন, চুরির পয়সায় আমরা চলি না, আমরা চুরি করতেও দেবো না। তাতে যা হয়ে যায় আমার হয়ে যাক, কিচ্ছু যায় আসে। আজকে বিচারপতি সেন আর বিচারপতি দে অর্ডার শিটের মধ্যে লিখেছেন ডিভিশন বেঞ্চ যে এই বাংলায় নেতাজি, এই বাংলায় আমরা নিজেরাও কালকে অর্ডারটা কোর্টে তিনি দিয়েছিলেন, আমরা এত আস্তে তিনি ডিকটেশন দিয়েছিলেন, আমরা অতটা অর্ডারটা শুনতে পাইনি। আজকে অর্ডারটা আপলোড হয়েছে, কিন্তু এইটুকু উনি বলে দিয়েছিলেন আমাদের যে অ্যাপিলটা ডিসমিস করেছেন, সাহেবরা ডিকটেশন দিয়েছেন। আজকে যখন অর্ডারটা আমরা হাতে পেলাম, আমরা অর্ডারটা হাতে পাওয়ার পর দেখলাম তাতে লেখা আছে যে নেতাজির রেফারেন্স নেওয়া হয়েছে অর্ডার শিটের মধ্যে, মাস্টারদা সূর্য সেনের রেফারেন্স নেওয়া হয়েছে, মেঘনাদ সাহার রেফারেন্স নেওয়া হয়েছে, সত্যেন বোসের রেফারেন্স নিয়েছেন জজ সাহেবরা। যে তখনকার স্টুডেন্ট সেইখান থেকে আজকে বাংলার অধঃপতন এবং ডিগ্রেডেশন, এবং এই ডিগ্রেডেশন আমি বলবো এটা একমাত্র মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়দের জন্য দায়ী। দায়ী না, এটা বললেও ভুল হবে, তিনি করিয়েছেন, তিনি যুক্ত এর মধ্যে, তিনি এই নোটিফিকেশন বার করতে বলেছেন দু হাজার পঁচিশের টেন্টেড ক্যান্ডিডেটদের ভাতা মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছে, যেটা আইনে হয় না। এইসব সরকারি অফিসারদেরও ছেড়ে দেওয়া হবে না। ভাববেন না যে আপনারা পার পেয়ে যাবেন, আপনারা এখনো আইনি লড়াইটা দেখেননি। আইন আদালত স্লো চলে, কিন্তু এখন আপনারা প্রতিটা ঘরে বা প্রতিটা জজের কাছে আপনারা যদি দেখেন ধারাবাহিকভাবে, কি হাইকোর্ট কি সুপ্রিম কোর্ট, এখন সবাই বুঝে গেছে পশ্চিম বাংলায় চুরি করে কে? তৃণমূল। মেন মাথা অবধি পৌঁছানোর জন্য আমরা লড়াই করব, আর তাই বলে যে অফিসারগুলোকে ছেড়ে দেবো এটাও না।